আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদের মাঠ আগামী উনিশ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর কিন্তু মাত্র একদিন সময় বাকি রয়েছে, অর্থাৎ কালকের দিন পরেই কিন্তু আপনাদের মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখনো পর্যন্ত কিন্তু অনেক প্রার্থীরাই আপনাদের মাঠের SMS এর জন্য অপেক্ষা করছেন এবং অনেকেই জানেন না যে আপনাদের লিখিত পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে, MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে নাকি লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন, যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, নাবিক ও এমওডিসি পদের কিন্তু বেশ কয়েকটি পদ ছিল, সেই সকল পদেই কিন্তু আপনারা অনেক প্রার্থীরাই আবেদন করেছেন। তো আপনাদের পরীক্ষা আগামী উনিশ তারিখ থেকে অর্থাৎ উনিশে অক্টোবর থেকে কিন্তু আহ শুরু হতে যাচ্ছে। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে আপনাদের এই পরীক্ষাটা কিন্তু আহ তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আহ ঢাকার যে কেন্দ্রটি রয়েছে নৌঘাটি খিলক্ষেত ঢাকা, এখানে রংপুর অর্থাৎ উত্তরবঙ্গ, আহ ময়মনসিংহ এই সকল বিভাগের মাঠগুলা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং দ্বিতীয় যে কেন্দ্রটি রয়েছে অর্থাৎ আহ বনজা তিতুমির শহরে খালিশপুর খুলনা, সেখানে কিন্তু খুলনা বিভাগ, বরিশাল বিভাগের মাঠগুলো অনুষ্ঠিত হবে। এবং তৃতীয় যে কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো আপনাদের কত তারিখে কোন স্থানে অর্থাৎ কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আপনার আবেদনপত্রের উপরেই সুন্দরভাবে লেখা রয়েছে। আপনারা সেখান থেকে দেখে আপনার নির্দিষ্ট তারিখে মাঠে চলে যাবেন। তো এখন অনেকেই প্রশ্ন করে থাকবেন যে আপনাদের ফোনে মাঠের SMS আসবে কিনা। তো এ নিয়ে কিন্তু আমি ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম, তো তারপরেও অনেকেই কমেন্ট করছেন যে আমাদের ফোনে SMS কবে আসবে। তো উত্তর হচ্ছে আপনাদের ফোনে কোনো ধরনের কিন্তু মাঠের SMS আসবে না। বিভিন্ন বাহিনী যেমন সেনাবাহিনী রয়েছে, বিজিবি, ফায়ার সার্ভিস, মানে সকল বাহিনীতেই কিন্তু মাঠ পরীক্ষার আগে একটা SMS তারা পাঠায়। তো এটাতে কিন্তু একটু ব্যতিক্রম, এখানে কিন্তু কোনো ধরনের SMS আপনাদেরকে পাঠাবে না। তো এখানে কিন্তু নিয়োগ যখন প্রকাশিত হয়েছে তখনই কিন্তু আপনাদের পরীক্ষার সময়সূচি বলে দেওয়া হয়েছে এবং আপনারা যে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করে রেখেছেন সেই আবেদনপত্রেও কিন্তু উপরে সুন্দরভাবে আপনার পরীক্ষার কেন্দ্র এবং কত তারিখে কয়টার সময় মাঠে উপস্থিত থাকতে হবে সে সকল বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। সো আশা রাখছি এই, এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়েছে। তো এখন আসি আপনারা যে নাবিক তো এখন আসি যে এই নাবিক ও এমওডিসি পদের পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হবে। অনেকেই ধারণা করছেন যে এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, অনেকেই আবার ধারণা করছেন যে এখানে MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। তো আসলে এখানে কিভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়? তো এখানে মূলত MCQ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, অর্থাৎ বহু নির্বাচনী পদ্ধতিতে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তো আপনাদেরকে যখন প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নেই কিন্তু আপনাদেরকে উত্তরটি দিতে হবে, অর্থাৎ সেখানে কিন্তু পঞ্চাশ নাম্বারের একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা বিষয়ের উপর কিন্তু, অর্থাৎ এই পাঁচটি বিষয়ের উপর কিন্তু প্রশ্ন করা হবে। তো এখান থেকে প্রত্যেকটি সাবজেক্ট থেকে কিন্তু দশ নম্বর করে থাকবে। তো যে উত্তরটি সঠিক থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন তো আপনারা সকলেই চেনেন যে চারটি অপশন থাকবে, সেখান থেকে আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। তো সেই সঠিক উত্তরটিতে কিন্তু জাস্ট আপনাদেরকে টিক চিহ্ন দিতে হবে। তো এইভাবে আপনাদের যখন নির্ধারিত সময় শেষ হবে অথবা আপনার যদি সঠিক উত্তরগুলো পূরণ করা শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনার কাছ থেকে সেই প্রশ্নটি তারা আবারও নিয়ে নিবে। তো এইভাবেই মূলত আসলে নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তো আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন।